আম্পায়ার কিন্তু রেডি হয়ে গেছে এবং আমার দুই দলের দুই ক্যাপ্টেনও কিন্তু চলে এসেছে মাঠের মাঝখানে।
আম্পায়ার গেল কোনো
কি জানি আমি কম কেমনে কোন গেলাম আম্পায়ার
খোঁজ তো এদিকে পড়েছে।
এই এই জাঙ্গা আম্পায়ার সব পড়ে হইছে তো।
স্যার আপনি পড়লেন কেমনে? আপনি দিবেন টস, টস দিন কি দিয়া?
এই যে এই যে এই যে এনু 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 এনু
অনেক কি স্যার?
ইন কি স্যার?
দে হইন না, এনু কি
ও স্যার এনে না মোবাইল।
বাজেট বেশি তো, যার কারণে যে মোবাইল দেখছে টর্চ দিব।
ও দেন স্যার।
আচ্ছা দেন,
টিভি না টিভি ছাড়া?
আমি টিভি।
আর নে
আমি তাহলে টিভি ছাড়া।
আচ্ছা স্যার টস দেন।
দিলাম কিন্তু
হ্যাঁ দেন।
দেন স্যার।
এটা কি হয়ে গেল? আম্পায়ার সাহেব উপর দিকে টস দেওয়ার জন্য মোবাইল ঢেল দিল, কিন্তু মাটিতে আর মোবাইল নামলো না। তো এখন কাদের দিবে উইনার সে? দেখা যাক কি হয়, আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
টস উইনার দিম কেমনে?
এটা কি দেখছি, আম্পায়ারকে কানে কানে কি বলছে? এ কি, এ কি, হাতে এটা কি দিল? এটা কি হলো? ঢাকা কি কি টসে জিতে দিবে আম্পায়ার?
তাহলে স্যার এখন উইন হইছে কি?
এখন দেখা যাক, এই যে ঢাকা ঢাকা উইনার হইছে।
হ্যাঁ, আমরা যেটা আইডিয়া করেছিলাম সেটাই হলো, ঢাকাকে কিন্তু উইন করে দিল টসে। তো এটা নিয়ে কিন্তু তর্কাতর্কি হচ্ছে মাঠের ভিতরে, দেখা যাক কি হয়।
আম্পায়ার যাব তাই বেশি বুঝলে একবারে পিছন মাইরে দিমু।
আচ্ছা স্যার জায়গা দিলে। এ হে স্যারের না হাতি নাই।
বরিশালের ক্যাপ্টেন কিন্তু মাটিতে ফেলে দিল আমাদের আম্পায়ারকে, তো আম্পায়ার সব পড়ে গেল মাটিতে।
স্যার আমাকে ব্যাটসম্যান দেরি হবো একটু অপেক্ষা করেন।
আচ্ছা।
শালার পইরা তো গেছি গা, এটা কাউরে বুঝবার দেওয়ান যাইব না।
ভাই পড়লেন কেন আপনি? ওঠেন।
আরে ভাই এটা আমার নামার স্টাইল এটা। হ্যাঁ ভাই
আপনার দেশে মনে এইভাবেই নামে।
আমি এরকম ভাবি না।
শালার ব্যথা তো পাইছি না, অগরে বুঝবার দেওয়ান যাইব না, অমনি আরতে হইব।
এটা কেমন মাঠে খেলতে আসলাম, মাঠের মধ্যে কাদা। এই দেখ তো সোজা হয়েছে কিনা, আমি আবার বাঁকা মাঠে খেলতে পারি না।
বরিশালের বলার কিন্তু এগিয়ে আসছে দে, এ কি, এ কি, এটা কি হলো? প্রথমে ঢস দিয়ে দিল, ব্যাটসম্যানকে কিন্তু বোকা বানালো। তো তারপর আসছে আবার এ কি, আবারও সে একইভাবে বোকা বানালো, কিন্তু এবার কি হলো? এটা কি হলো?
আর বলই করলো না, ব্যাট চলে গেল মাঠের বাইরে। শালা বল আর
বোলারকে দেখে মনে হচ্ছে বোলার খুব রেগে রয়েছে, তো দেখা যাক সে কি করে।
এ হে হে কি মুভমেন্ট দেয়, আমি পড়ে গেল রে।
ভাই এনে কোন দেশের?
চিং চং ফং চুং চাং চিং চং চং চাং
আবার কোন দেশ?
চিং চং চং। আমি আসলে বাংলা কহাই না, আমি হলো বাংলাদেশ।
বলার কিন্তু দেখা যায় পা মেপে মেপে মাঠটা দেখে নিচ্ছে, কপা মাঠটা।
এই বেটা দাঁড়া তুই, এখন দেখবি খালি আগুন হবো, বল আগুন। এই আমি আর সব আউট দে।
আবারও কিন্তু আম্পায়ারকে হুমকি দেওয়ার চেষ্টা, আম্পায়ারকে কিন্তু বন্দুক দেখিয়ে হুমকি দেওয়া হচ্ছে এখানে।
Not out, not out,
তো আম্পায়ার দেখালো not out. এই ভাঙ্গা মাঠেও কিন্তু রিভিউর ব্যবস্থা রয়েছে।
not out, not out.
আমাকে পাংচিং পো করে দিল, চিং চাং পং। আমি আমার দেশেই চলে যাই, এখানে ভালো না।